দর্শক, আজকে ঢাকা যাত্রাবাড়িতে দেশি পেঁয়াজ 58 থেকে 60 টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 58 থেকে 60 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 20শে মে, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজার, যাত্রাবাড়ি এবং কারওয়ান বাজারে আজকের দেশি পেঁয়াজের দামগুলো কেমন ছিল সে সম্পর্কে দর্শক আজকে আমরা কিছু কথা বলবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। দর্শক, বিজনেস বাংলা ফেসবুক পেজটি অথবা ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রতিনিয়ত বাজার পরিস্থিতি কেমন থাকে সকাল সকাল কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। তো আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেন এবং ভিডিওগুলো দেখেন। তো সামনে আমরা চাচ্ছি যে আরও ভালো ভালো ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আপনারা কেমন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই আমাদের ফেসবুক পেজে রেগুলার আপলোড করা হবে। তো আজকে 20শে মে, আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ যেটা হচ্ছে পাবনার যেটা সবচেয়ে ভালোটা, এটা আজকে ছিল 62 থেকে 63 টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এরপরে রাজশাহীর যে পেঁয়াজটা ছিল, রাজশাহীর সবচেয়ে ভালো কোয়ালিটির, এটা ছিল আজকের বাজারে 63 টাকাতে। এরপরে ফরিদপুর, পাংশা, রাজবাড়ির পেঁয়াজ ছিল 57 থেকে 60 টাকা আজকের বাজারে। এরপরে মুন্সিগঞ্জের আলু ছিল 42 থেকে 43 টাকা আজকের বাজারে। এরপরে রাজশাহীর আলু যেটা সবচেয়ে ভালোটা, বড় সাইজের, এটা ছিল 43 থেকে 44 টাকা আজকের বাজারে, আজকে 20শে মে। তো দর্শক, আমাদের ভিডিও যে যেখান থেকেই দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো কেমন লাগে সেগুলোও কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিওগুলো দেখতে চান সেগুলোও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।